আপনার কি পাইলসের সমস্যা?
হ্যাঁ।
দীর্ঘদিন ধরেই এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
হ্যাঁ।
বিভিন্ন জায়গায় জড়িবুটি তাবিজ কবজ নিয়েছেন, কিন্তু এই সমস্যার সমাধান হচ্ছে না। যশোদা হসপিটাল নিয়ে এসেছে শুধুমাত্র আপনার জন্য এই সমস্যার সমাধান। আমি এই মুহূর্তে কথা বলবো মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরের একজন বাসিন্দাকে।
হুম।
দিদি, আপনার কতদিন ধরে এই সমস্যা হয়েছিল?
10 বছর থেকে সমস্যাটা চলছিল।
সমস্যা 10 বছর থেকে।
হুম হুম।
এখন কি অবস্থা এখন?
এখন আমি যশোদা হসপিটালে ট্রিটমেন্ট করে সুস্থ আছি।
এর আগে মানে এই যে সমস্যা, দীর্ঘদিন থেকে তো আপনি এই সমস্যায় ভুগতেন, সম্মুখীন হতে হয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কি সমস্যা হতো আপনার?
এই পাইলসের সমস্যা, মানে পায়খানা পরিষ্কার হতো না এবং ব্যথা যন্ত্রণা, রক্ত পড়তো।
এই সমস্যা দীর্ঘদিন থেকে ছিল, দীর্ঘ 10 বছর থেকে।
হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে এখন এখন কি অবস্থায় আছেন আপনি?
এখন আমি ওখানে ট্রিটমেন্ট করি, পুরো সুস্থ।
আপনাকে কোন আচ্ছা,
লেজার সার্জারি হয়, ডাক্তার জয়ন্ত মুমুর ট্রিটমেন্ট করেন।
উনি করলেন।
হ্যাঁ।
আচ্ছা, উনি ট্রিটমেন্ট করলেন। এখন এখন আপনি সম্পূর্ণ সুস্থ, মানে আর কোনো রকম সমস্যা কোনো কিছু হয় না?
হ্যাঁ, এখন আমি সম্পূর্ণ সুস্থ। না না।
নমস্কার, আমি সাগর মুখার্জি, যশোদা হসপিটালস হায়দ্রাবাদের মার্কেটিং ম্যানেজার, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টটা আমি দেখছি। আমরা আজকে এখানে ডক্টর জয়ন্ত মুডেকে পেয়েছি আমাদের সাথে। স্যার এখানে এভরি মান্থ আসছেন ওপিডিতে এবং ওনাকে ওপিডিতেই আমাদের একজন কাকিমা আছেন, মিসেস শ্রাবণী চৌবে, উনি স্যারকে ওপিডিতে দেখিয়ে এবং স্যার যখন বললেন ওনাকে যে ওনার কিছু প্রসিডিওরের জন্য বা ফার্দার ট্রিটমেন্টের জন্য হায়দ্রাবাদে যেতে হবে, তখন কাকিমা এখান থেকে টিকিট সবকিছু অ্যারেঞ্জ করে ওনার ছেলে এবং হাজব্যান্ডকে নিয়ে হায়দ্রাবাদে আসেন এবং ওখানে স্যারের কাছ থেকে প্রপার সার্জিক্যাল যা ইন্টারভেনশন ছিল সেগুলো কমপ্লিট করিয়ে তারপরে উনি সুস্থ স্বাভাবিকভাবে আবার বাড়ি ফিরে আসেন এবং তারপরে ফলো আপেও এখানেই দেখিয়েছেন কাকিমা। এখন উনি পুরোপুরি সুস্থ। ওনার একটা কিরকম ইয়ে ছিল, মানে এক্সপিরিয়েন্স কেমন ছিল ওনার, সেইটার জন্য আমরা আজকে এখানে এসেছি। সঙ্গে ডাক্তারবাবুও রয়েছে।
नमस्कार जी, मैं doctor Jayant Mude, surgical gastroenterologist, Yashoda hospital Hyderabad से। हम यहाँ पे हर महीना ओपीडी कर रहे हैं Berhampore में। मिसेस श्रावणी चौबे जी हमें ओपीडी में मिले थे उनके प्रॉब्लम लेके। उनके प्रॉब्लम था पाइल्स के प्रॉब्लम से बहुत दिनों से सफ़र कर रहे थे, तो पेन हो रहा था, ब्लीडिंग हो रहा था, तो बहुत जगह पे घूम चुके थे और बहुत तरीके के ट्रीटमेंट्स ले चुके थे, किसी से फ़ायदा नहीं हो रहा था। तो हमने इनको टेस्ट करके सारे इन्वेस्टिगेशंस करके ये डायग्नोस किए थे कि इनको हेमरॉइड्स है और जिनको सर्जिकल इंटरवेंशन करना पड़ता है। तो इनको हम हैदराबाद बुलाए थे और वहाँ पे आके सर्जरी करवा के और एक ही दिन में डिस्चार्ज करके वापस भेज दिए थे।
यहाँ पे ऑपरेशन करीबन आधे घंटे से 45 घंटे में ख़त्म हुआ था। और ऑपरेशन के बाद, ऑपरेशन के शाम से वे उठ के बैठ रहे थे, वॉक कर रहे थे और नेक्स्ट डे डिस्चार्ज भी हो गए थे। और डिस्चार्ज के बाद यहाँ पे ट्रैवल करके आ गए और फॉलोअप भी यहाँ पे करवा रहे थे। अभी इनका एक्सपीरियंस इन्हीं के मुंह से सुनेंगे।
পাইলসের?
হ্যাঁ, পাইলসের সমস্যা ছিল অনেক দিন, তাও 10 বছর।
কতদিন ধরে? কোথায় কোথায় দেখাতেন আপনি?
আমি বহরমপুরে দেখেছি, স্থানীয় ডাক্তারদেরকে দেখিয়েছি।
দিয়ে কোনো জায়গায় ঠিক
না, কোনো ফল পাইনি। না।
দিয়ে এখানে কিভাবে যোগাযোগ করলেন?
আমি সাগর মুখার্জির সঙ্গে যোগাযোগ করে আমরা হায়দ্রাবাদ যাই, ওখানে হায়দ্রাবাদের যশোদাতে গেছিলাম।
হায়দ্রাবাদে গিয়েছিলেন? ওখানে গিয়ে এখন ঠিক আছেন আপনি?
হ্যাঁ। আমি এখন পুরোপুরি সুস্থ।
হ্যাঁ, মানে এখন সব রকম কিছু করতে কি বলবেন ডাক্তারবাবুকে, সাগরবাবুকে কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ। অজস্র ধন্যবাদ।
পরিবারের লোক সবাই কি বলছে?
হ্যাঁ, সবাই খুব খুশি।
ভালো ভালো, মানে এখানকার পরিষেবা ভালো?
হ্যাঁ, হ্যাঁ। অতিরিক্ত ভালো, মানে বলা যায় না, এত অসাধারণ পরিষেবা।
আর ওখানে মানে সবার ব্যবহার কেমন?
ব্যবহার অতি, মানে তুলনা হয় না, এত সুন্দর ব্যবহার ওদের।
অনেকে বলে যে খারাপ ব্যবহার।
না না, খুব ভুল বলে যারা বলে। আমরা খুব সুন্দর ব্যবস্থা পেয়েছি।
অনেক টাকা পয়সাও নেয়?
না না, সব ঠিকঠাক।
সব ঠিকঠাক? মানে প্রচুর শুনতে যেটা লাগে যে প্রচুর টাকা, ওরকম কিছু নয়?
না না না, না।
মানে সাধ্যের মধ্যে সব কিছু?
হ্যাঁ, সাধ্যের মধ্যে খুব ভালো ট্রিটমেন্ট।
এবং ভালো ট্রিটমেন্ট। কি বলবেন সবার জন্য, কি বলবেন আপনি?
সবারই ওখানেই যাওয়া উচিত।
মানে কোনো সমস্যা হলে?
হ্যাঁ, কোনো সমস্যায় পড়লে ওখানে গেলে খুব সুন্দর ব্যবস্থা।
আপনি যদি এই সমস্যার সম্মুখীন হয় তাহলে কিন্তু তাবিজ কবজ বা জড়িবুটি করবেন না, সঠিক জায়গায় সঠিক চিকিৎসা নিন। আজকে আপনি আসতে পারেন মুর্শিদাবাদে, কিন্তু এই পরিষেবা আপনাদের জন্য চালু হলো। মুর্শিদাবাদের সদর বহরমপুরে এই পরিষেবা পেতে আজকেই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সুদীপ, আবার দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো খবরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন ITV network digital.